ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাতক ব্যক্তি ধৃতি যোগে জন্মগ্রহণ করে থাকি, এই ধৃতি যোগে জন্মগ্রহণ করলে এর থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো যেসব জাতক জাতি বা যেসব ব্যক্তিগণ ধৃতি যোগে জন্মগ্রহণ করে থাকে, এরা সাধারণত সুপণ্ডিতযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এছাড়া এরা ধার্মিকযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই ধৃতি যোগে যেসব জাতক ব্যক্তির জন্ম, এরা সাধারণত হৃষ্টমনযুক্ত হয়ে থাকে। এই ধৃতি যোগে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত বাকসিদ্ধি অথবা বাগ্মিকযুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই ধৃতি যোগে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত বিনয়ী সম্পন্নযুক্ত ব্যক্তি হয়ে থাকে এবং এরা সদা আলাপী এবং সদা সর্বদা সর্বত্র গমনকারী এবং প্রচুর মিশুকে ব্যক্তি হয়ে থাকে। এই ধৃতি যোগে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত প্রচুর সুশীলাযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ধৃতি যোগে জন্মগ্রহণ জাতক জাতিক ব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।